আজ থেকে শুরু জাগ্রত বাইশ হাত সীতা চামুণ্ডা দেবী, দক্ষিণেশ্বর কালী, পাতাল কালী ও রক্ষাকালী পুজো ও মেলা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রাখালহাট কুমারপাড়ায় আজ শুক্রবার থেকে শুরু হলো ঐতিহ্যবাহী জাগ্রত সীতা চামুণ্ডা দেবী, দক্ষিণেশ্বর কালী, পাতাল কালী ও রক্ষাকালী পুজো ও মেলা। শুক্রবার তিন তারিখ মূল পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চলবে এই পুজো ও মেলা। চলতি বছরে এই পুজো ও মেলা একুশতম বর্ষে পদার্পণ করল। জানা গিয়েছে, এবছর বাইশ হাত উচ্চতার জাগ্রত সীতা চামুণ্ডা দেবী, চোদ্দ হাত উচ্চতার দক্ষিণেশ্বর কালী এবং সাত হাত ও এগারো হাত উচ্চতার রক্ষাকালী প্রতিমার পুজো অনুষ্ঠিত হচ্ছে। বিশাল আকার এই প্রতিমাগুলি দর্শনার্থীদের মধ্যে বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। মারিয়া এলাকার বাসিন্দা ভবেন্দ্রনাথ রায়ের পিতা নন্দরাম রায়ের উদ্যোগে দুই হাজার ছয় সাল থেকে এই পুজো ও মেলার সূচনা হয়। দীর্ঘ একুশ বছর ধরে নিষ্ঠা ও ভক্তির সঙ্গে এই ঐতিহ্যবাহী পুজো ও মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। নন্দধাম পুজো কমিটির সদস্য দীপক রায় জানান, এবছর থেকে পুজো উপলক্ষে পশু বলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। পুজো কমিটির এই সিদ্ধান্তে এলাকাবাসী ও ভক্তদের মধ্যে প্রশংসার সাড়া মিলেছে। এই পুজো উপলক্ষে শুধুমাত্র জলপাইগুড়ি জেলা নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকেও অসংখ্য ভক্তের সমাগম ঘটে মায়ের দর্শন ও আশীর্বাদ লাভের আশায়। মেলাকে কেন্দ্র করে থাকছে নানা আকর্ষণ, বিভিন্ন দোকানপাট, নাগরদোলা নৌকো সহ শিশু ও বড়দের জন্য বিনোদনের একাধিক ব্যবস্থা। পাশাপাশি বাংলা ছয় ও সাত তারিখ মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী বিষহরা গান, যা দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে উঠবে। সব মিলিয়ে এই পুজো ও মেলাকে ঘিরে ইতিমধ্যেই উৎসবের আবহে মুখরিত হয়ে উঠেছে রাখালহাট সংলগ্ন এলাকা।
দাদা, প্রথমে জানতে চাইবো আমার না- আপনার নাম এবং পরিচয়।
আমার নাম দীপক রায়, এই পূজা কমিটির সদস্য আর কি।
আহ, এই পুজো কবে শুরু হচ্ছে?
আজকে পুজো, কালকের থেকে আমাদের মেলা।
আহ, পুজোটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে, এটা জায়গা যদি একটু বলেন।
আমাদের রাখালহাট, কুমারপাড়া রাখালহাটে।
আহ, এই পুজো কতদিন ধরে হয়ে আসছে?
প্রথম পূজা শুরু হয় আমাদের দু হাজার ছয় থেকে।
আহ, পুজো উপলক্ষে কি মেলার আয়োজন থাকছে?
মেলা থাকছে, গান বাজনা থাকছে।
মেলা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে?
কালকের থেকে মেলা শুরু হবে, চার দিন ব্যাপী মেলা চলবে আর কি।
আহ, পু- আহ, পুজো বিষয়ক কিছু বলবেন কি এবছরের পুজো বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই বলবো। পুজোর বিষয়টাই বলার আছে আমাদের। এতদিন এই মন্দিরে বলি প্রথা ছিল, এই বছর থেকে আমরা বলি প্রথা বন্ধ করলাম। আমি ভক্তবৃন্দের কাছে এটা অনুরোধ করব, সবাই যেন মনে রাখে এই বছরে আমাদের পূজার উপলক্ষে বা আর যেটা মায়ের মন্দিরের সামনে যেটা বলি আমরা এতদিন হয়ে আসছিলো, এই বছর আমরা বন্ধ করলাম।
কোন কোন জায়গা থেকে ভক্তরা পুজো দিতে আসে এখানে?
জায়গা মনে করা যায় পুরো ডিস্ট্রিক্টই, জলপাইগুড়ি জেলার পুরো জেলার থেকেই মানুষ আসে। নাগরাকাটা, মালবাজার, চালসা, ধূপগুড়ি এবং শিলিগুড়ি থেকেও আসে।
আহ, ভক্তরা কীরকম সাড়া পান এই পুজো?
খুব ভালো সাড়া দেয়, খুব আমার সাহায্য পায় ভক্তদের কাছে, সবাই আমাদেরকে সাহায্য করে। আমি খুব আশাবাদী ভক্তদের কাছে, প্রতি বছর আমাদের এইভাবেই সাহায্য করবে।
আরেকবার আপনার নাম এবং পরিচয়।
আমার নাম দীপক রায়, এই পূজা কমিটির সদস্য একজন।
ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বক্রিহাট চেংমারি শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুল এখন আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার এক নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে, যেখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিশুদের অভিজ্ঞ প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এখানে ইংরেজি বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বর্তমান প্রজন্মের প্রয়োজন অনুযায়ী প্রজেক্টর ও কম্পিউটারের মাধ্যমে স্মার্ট ক্লাসে পড়ানো হয়, আর ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করিয়ে দেওয়া হয়। স্কুলের পরিবেশ শান্ত, নিরাপদ ও কোলাহল মুক্ত। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা এবং শিশুদের সার্বিক উন্নতির জন্য বিশেষ যত্ন। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করুন চেংমারি শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুলে। যোগাযোগ Saranjit Roy, seven zero six three one two one four zero five.